ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ লড়াই করে হাসিনা পতনের পর আরেকটা স্বৈরাচার বাংলাদেশের জনগণ কোনদিন মেনে নেবে না ইনশাআল্লাহ। তাই হুঁশিয়ার করে দিতে চাই,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ফটিকছড়ি উপজেলার ধর্মপুরে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ অক্টোবর বিকেলে ধর্মপুর আজাদিবাজার ঈদগাহ মাঠে অনুষ্ঠিত এই সমাবেশের উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিল সহকারে দলীয় নেতাকর্মীরা যোগ দেন। কানায় কানায় পূর্ণ হয়ে যায় সমাবেশের স্থল। উপজেলা বিএনপির সদস্য এস এম ইউসুফের সভাপতিত্বে সমাবেশের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মিয়া মোশরাফুল আনোয়ার মসুর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, চট্টগ্রাম উত্তর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আহমদ হোসেন তালুকদার, বীর মুক্তিযোদ্ধা মাহবুব আলম, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন শাহীন, জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, বীর মুক্তিযোদ্ধা আফসার আহমদ, বীর মুক্তিযোদ্ধা বজল নাজির উদ্দিন। এই সময় আরো বক্তব্য রাখেন মনসুর আলম চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক S M Mansur, Jalal Chowdhury, Shahriar Chowdhury, Nurul Huda, Mamun Sarwar, Joynal, Abul Hossain member, Rahmatullah Kutubi, Ahmad Safa, Kader, Touhid member, Soleman, Hashem, Mohsin, Selim, Mannan Chowdhury, Emdadul Islam Manik, Tarek, Nasir, Nurul Alam, Rashed, Imran, Nurul Alam, Halim, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিনুদ্দিন, এস এম মাহফুজ, হাসান বাপ্পু, সবুজ, মামুন, রনি, বক্কর, জহির, নাসির, ফাহিম, মুর্শেদ, তৌফিক, রুকন, সাকিব, সুজন, কাইসার, রিয়াজ, তারেক, নুরুদ্দিন সহ আর অনেকে।
কি হাবত হবে কি নাবত হবে, জুলাই সনদ কি হবে, সব কিছু জাতীয় সংসদের কেন্দ্রবিন্দুতে হতে হবে। কিন্তু জাতীয় সংসদ সদস্যদের জাতীয় সংসদকে পাশ কাটিয়ে নিজেদের ইচ্ছা মতো রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাদ দিয়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা প্রতি মুহূর্তে এই কাজ করে যাচ্ছেন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ বেঁচে থাকতে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ গত আঠারো বছর রাজপথে থেকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ লড়াই করে হাসিনা পতনের পর আরেকটা স্বৈরাচার বাংলাদেশের জনগণ কোনোদিন মেনে নেবে না ইনশাআল্লাহ। তাই হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলের দিক দেখিয়ে কোন রকমের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, হবে না, হবে না।
দুঃসময়ের আলমগীর ভাই, দুঃসময় কোন দুঃসময়? যে একটা লোকের অসুখ হয়েছে, বিমার হয়েছে, তাকে সমাধান আনার জন্য হসপিটালে গেছে, বাড়ি গিয়ে দেখতে আসছে, সেজন্য বলতেছে দুঃসময়ের আলমগীর ভাই। সেই আলমগীর ভাই একটা লোক রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তার পরিবারকে সমাধান দেওয়ার জন্য গেছে, সেই জন্য বলতেছে দুঃসময়ের আলমগীর ভাই।
উদ্দেশ্যে আজ এন্ডে সমবেত হই ইনশাল্লাহ আর সাকসেস। আর আগামী যে নির্বাচন হইব, এই নির্বাচনের মধ্যে আর ইনশাল্লাহ আর আলমগীর ভাই জয়যুক্তকরণ করিব। ইয়ান।
তিনটা থেকে এখন পর্যন্ত বসে আছেন কি জন্য? একটা মার্কাকে ভালোবাসেন, সে মার্কাটার নাম কি? ধানের শীষের একটা কান্ডারি, ধানের শীষের একটা ভালোবাসার মানুষ, ধানের শীষের একটা নেতা আমরা তৈরি করেছি। তার নামটা একটু বড় করে বলতে পারবেন? আরো জোরে বলতে হবে, তার নামটা কি?
সালাউদ্দিন কাদের চৌধুরী দুই হাজার আট সালে নির্বাচনে জিতেছিলেন বন্ধুরা আমার। সেই নির্বাচনে দক্ষিণাঞ্চলের দায়িত্ব ছিলেন আমার নেতা আলহাজ সরওয়ার আলমগীর সাহেবের বন্ধুরা।
ওই খুনি হাসিনার দোসর ডিবি হারুন থেকে শুরু করে সর্বোচ্চ প্রশাসনের।
নির্বাচনী মাঠে বিগত সতেরো বছর, বিশেষভাবে দুই হাজার বাইশ তেইশ সালে এবং আঠাশে অক্টোবরের পর থেকে আমরা জনতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবকে নিয়ে ফটিকছড়ি সহ চট্টগ্রাম উত্তর জেলা বিভিন্ন প্রান্তরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে মাঠে অবস্থান করেছিলাম।
নির্বাচিত হলে ফটিকছড়ি উপজেলায় পঞ্চাশ হাজার লোকের কর্মসংস্থান হবে ইনশাআল্লাহ। ফটিকছড়ি যদি থেকে নির্বাচিত হয়, এই আজাদি বাজারে বেকার থাকবে না, আপনাদেরকে বলিয়ে দিলাম। আলমগীর ভাই নির্বাচিত হলে ফটিকছড়ির চেহারা পাল্টিয়ে দেবে ইনশাআল্লাহ। ফটিকছড়ির মাটি আলমগীর ভাইয়ের ঘাটি। আলমগীর ভাই নির্বাচিত হলে প্রথমে স্বাস্থ্য কার্ড, শিক্ষা কার্ড নজর দেবে ইনশাআল্লাহ। জীবন।
করতে হবে, আমাদেরকে অ্যানালাইজ করতে হবে, তবে আমরা একত্রিশ দফা সম্পর্কে বুঝবো, একত্রিশ দফা থেকে আমরা ঢুকতে পারবো। একত্রিশ দফা যখনই আমরা বুঝবো তখন আমরা জাতীয়তাবাদকে বুঝবো। আর একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে হলে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে অবশ্যই সিংহাসনে আমাদেরকে বসাতে হবে।
প্রস্তুত রয়েছে। আমি তাদেরকে বলতে চাই, তোমরা পিছনে ষড়যন্ত্র না করে আমাদের ছাত্র দলকে বলো তোমরা কোথায় আমাদের সাথে খেলতে চাও। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা একান্ন বছর সেই খেলা খেলছে।
আবদুল্লাহপুর থেকে বাগান বাজার, গ্রাম থেকে সোয়াবিল, সব ইউনিয়নের প্রতিটি প্রান্তরে ধুলিকণায় মিশে আছে জনাব সরওয়ার আলমগীর ভাই এর নাম।
বাগান বাজার সোয়াবিন থেকে কাঞ্চননগর পর্যন্ত জাতীয়তাবাদী পরিবারের প্রাণের স্পন্দন জননেতা জনাব আলহাজ সরওয়ার আলমগীর ভাইয়ের কাছে।